হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, প্রিয় নবী বলতেছেন, আমাকে নিতে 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 উপরের দিকে নিচ্ছিলেন, তখন আমি কলমের লাউহ কলমের শব্দ পেতে লাগলাম যে কলম লিখতেছে।
সুবহানাল্লাহ।
আস্তে হয়ে গেল, আরো জোরে বলেন। কিসে লেখে? কলম লিখতেছে। আমি কানে আওয়াজ আসলো আমার। প্রিয় নবী বললেন, আমাকে নিতে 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 এত উপরে আল্লাহ নিলেন, বিমা বিমা লা ইয়ালামুহু ইল্লাল্লাহ, এর সীমানা, এর উচ্চতা, এর দূরত্ব একমাত্র রব ছাড়া, আল্লাহ ছাড়া আর কেউ জানে না।
সুবহানাল্লাহ।
কে জানে?
আল্লাহ।
দূরত্ব কত আল্লাহ জানে, কত উপরে তার রসুলকে নিলেন আল্লাহ জানে। এই জন্য কিয়ামত পর্যন্ত যদি কোনো বক্তা চেষ্টা করে যে নবীর শান গাবো, তো বক্তার জিন্দিগি যাবে, তার 14 পুরুষ যাবে, তার 28 পুরুষ যাবে, তার জিন্দিগির সমস্ত পুরুষ শেষ হবে, জিন্দিগির পরে জিন্দিগি যাবে, কিয়ামত পর্যন্ত হয়ে আসবে, কিন্তু রসুলের শান শেষ হবে না। কারণ তাকে সর্বোচ্চ মাকামে নিয়েছেন কে? হিসাব সহজ, যদি না বুঝেন তাহলে জিন্দিগি বরবাদ। যদি কেউ না বুঝেন, কার কালবের মধ্যে যদি না ঢুকে, তাহলে বলে কাল পচে গেছে, ওটা সুন্দর করে রিফাইন করে, ভালো করে রিফাইন করেন, ওটা নষ্ট হয়ে গেছে, এটি একবারে পচে নষ্ট হয়ে গেছে, রিফাইন করে নেন। এত উপরে আল্লাহ নিলেন যে বিমা লা ইয়ালামুহু ইল্লাল্লাহ, এর সীমানা আমার রব ছাড়া আর কেউ। তাহলে আপনি তার মর্যাদার কোন সীমা রেখা দিতে পারবেন না। কথা কয় না? হ্যাঁ মুসল্লিরা, তো রসুলের ইজ্জতের সীমা রেখা আপনি দিতে পারবেন না। একসাথে বলবেন আল্লাহু আকবার। নবীর সম্মানের সীমা রেখা আপনি দিতে পারবেন না, আপনার নলেজে নেই, পৃথিবীর কারো নলেজে নেই। আল্লাহ নিজেই কোরআনে তার সীমা রেখার একটা আলোচনা দিয়েছেন। وَمِنَ اللَّيْلِ فَتَهَجَّدْ بِهِ نَافِلَةً لَكَ عَسَى أَن يَبْعَثَكَ رَبُّكَ مَقَامًا مَحْمُودًا।
শুনে যান, জোহর পড়ছেন, আসর পড়ছেন, মাগরিব পড়ছেন, এশা পড়ছেন, ফজরও পড়বেন। নবীজি হজও করলেন, যাকাতও দিলেন, যাবতীয় সব ইবাদত নবীজি করলেন, কিন্তু কোন ইবাদতের বিনিময়ে আল্লাহ মাকামে মাহমুদের ওয়াদা করে নাই। একটা ইবাদতের বিনিময়ে আল্লাহ মাকামে মাহমুদের ওয়াদা করেছে। ভালো করে বুঝে যান, সেই ইবাদত দুনিয়ার কোন নবী কোনোদিন ছাড়ে নাই, সেই ইবাদতটা দুনিয়ার কোন ওলি কোনোদিন ছাড়ে নাই। وَمِنَ اللَّيْلِ فَتَهَجَّدْ بِهِ نَافِلَةً لَكَ। তাহাজ্জুদ, একসাথে বলেন কি? কোন সময় পড়ে? শেষ রাত। শেষ রাত। ইয়া আইয়ুহাল মুযাম্মিলু কুমিল লাইলা ইল্লা কালিলা।
আল্লাহু আকবার।
নিসফাহু আও ইনকুস। কি চমৎকার, নবীজি ঘুমাই রয়েছেন কম্বল মোড়া দিয়া, আল্লাহ নাম ধরে ডাক দেয়নি। কি শান তার রসুলের। আমি আপনাকে যদি বলি তো আপনি আশ্চর্য হবেন, কি শান তার নাম ধরে ডাকেন নাই। ইয়া মুহাম্মদ কুমিল লাইলা ইল্লা কালিলা বলেন নাই। ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ও কম্বলওয়ালা নবী, একসাথে করেন না মারহাবা। কি ওয়ালা? তারপরও যদি রসুলের শান না বুঝেন তাহলে বুঝবো অন্তর নষ্ট হয়ে গেছে। অন্তর কি হয়ে গেছে? নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। আপনাকে আমি বাঁচাইতে পারবো না, অন্তর নষ্ট হয়ে গেছে। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে চাদরওয়ালা, মারহাবা বলেন না। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে চাদরওয়ালা। ইয়াসিন তাহা, আল্লাহ ডাকতেছে তার রাসূলকে, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদ। এ নবী, মারহাবা বলবেন না? ইয়া মুহাম্মদ, ইয়া আহমদ বলে কোনদিন রাসূলকে আল্লাহ ডাকেন নাই। ইয়া মূসা, ইয়া ঈসা, ইয়া দাউদ, ইয়া সুলাইমান, সব নবীর নাম ধরে আল্লাহ ডাক দিলেন। ইয়া ইব্রাহিম, ইসহাক, ইয়াকুব, হারুন, সব নবীর নাম ধরে ডাক দিলেন, কিন্তু কখনো তিনি ইয়া মুহাম্মদ বলে ডাক দেন নাই। তারপরও যদি শান না বুঝেন, তা বুঝবো অন্তর নষ্ট হয়ে গেছে ভাই, হৃদয় পুড়ে গেছে, এটা নষ্ট হয়ে গেছে। জোহর গেল, আসর গেল, মাগরিব গেল, এশা গেল, ফজর গেল, কোন নামাজের বিনিময়ে আল্লাহ মাকামে মাহমুদের ওয়াদা করে নাই, একটা নামাজ।